বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো আজ কি করতেছি, কি রান্না করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তো সময়ের অভাবে আসলে আমি ভিডিও বানাইতেই পারি না, আর আপনাদের সাথেও কথা হয় না, কারণ ভিডিও দেখতেও পারি না। আপনাদেরটা যখন টাইম হয়, সময় হয় তখন একটু দেখতে পারি, সবসময় দেখতে পারি না। তো ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম আপনাদের সামনে। তো অনেক দিন না ছাড়লেও ভালো লাগে না, অনেক সময় মনে হয় যে ইউটিউব আর চালাবো না, তারপরে মন মানে না, আবারও মানে আপনাদের সাথে কথা বলতে আবারও চলে আসি। তো এই যে আমি সব মিশায়া ভাজি করে নিছি, মানে ভাইজা নিছি, এখন সব একসাথে কষায় নিব। তো এই মুরগি আজকে মুরগি রান্না করলাম দুপুরবেলা। তো আজকে আর রাতে রান্না করি নাই, দুপুরবেলায় রান্নাটা করছি, কারণ অনেক গরম পড়ছে, কিছুই ভালো লাগে না। আর করলা ভাজি আছে, ডাল আছে, এই জন্য আর আজকে ডাল রান্না করি নাই। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। তো এই আজকে আমার রান্না। তো মেয়েদের জন্যই রান্না করছি, কারণ মেয়ে মুরগি খাবে, বড় মেয়ে। তো আমার রান্না শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আর তো এটা হচ্ছে রাতে আসছিলাম, বিড়ালটার সাথে খেলা করতেছে, আমি তখন একটু ভিডিও করলাম। আমাদের দোকান যেখানে ওইখানে ভিডিওটা করছি। বিড়ালটা অনেক খেলা করতেছে, তখন আমি ভিডিওটা করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।